হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আপনারা খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। সেই সঙ্গে আপনাদের পাখি, পোষা পাখিগুলো সবই ভালো আছে। তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। তো ভিডিওটা হচ্ছে যে ভিডিওর বিষয়বস্তু থাকছে যে সিড মিক্স। আমরা ব্রিডিং সিজনে অনেকে অনেক রকম সিড মিক্স বা অনেক পাখির অনেক রকম ডায়েট দিয়ে থাকি। তো সিড মিক্স কী কী দিয়ে সিড মিক্স করা যায়, বিশেষ করে বাজরিগার পাখির ক্ষেত্রে, তো সেই সিড মিক্সের ব্যাপারেই বলছি। তো সিড মিক্সের জন্য আমি সাধারণত ইউজ করি ছোট দানাটা, এবং হচ্ছে তার সঙ্গে থাকছে মিলেট, রেড মিলেট, আর থাকছে ক্যানারি সিড, সঙ্গে কিছু জিরে কাঠি ধান থাকছে, আর ব্ল্যাক সিড। এই দিয়ে আমি সিড মিক্স বানাই। আর মাঝে মধ্যে হালকা সূর্যমুখীর দানাও দিয়ে থাকি। তো এই দিয়ে আমি সিড মিক্স বানাই। যেহেতু বাজরিগার পাখি অনেকটা ছোট পাখি, সেক্ষেত্রে বড় সূর্যমুখীর সিড বা কুসুম সিড এগুলো অনেক বড় সাইজ হয়ে যায়, খেতে অনেক সময় অসুবিধা হয়। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে ছোট দানাটা দিয়ে, বড় দানাটা অনেক সময় অনেকে কালো দানা ইউজ করে, যার ফলে পাখির ডাইজেস্টের সমস্যা আসে এবং পাখি অনেক সময় বড় দানাটা গলায় আটকে যেতেও পারে বাচ্চাদের, বিশেষ করে ছোটো বাচ্চা যেগুলো হাঁড়িতে হচ্ছে। তো সেই জন্য ছোটো দানাটা আপনারা ইউজ করার চেষ্টা করবেন। আর ওর সঙ্গে ব্ল্যাক সিড অল্প মাত্রা দেবেন। 1 কেজি যদি দানা নেন, তার সঙ্গে আপনারা দেবেন ব্ল্যাক সিড 100 গ্রাম ব্ল্যাক সিড দেবেন, সঙ্গে 100 রেড মিলেট আর ক্যানারি সিডও 100 দেবেন। এইভাবে একটা কম্বিনেশান করে আপনারা বানাবেন। আর তার সঙ্গে থাকবে অল্প মাত্রায় জিরে কাঠি ধান। জিরে কাঠি ধানটাই দেবেন, কারণ অন্যান্য ধান সাইজে অনেকটা বড় হয়। তো জিরে কাঠি ধানটা দেবেন, আর ওর সঙ্গে পারলে কিছু ব্ল্যাক সিড দেবেন। এইভাবে দিয়ে সিড মিক্সটা বানান, তাতে ছোট বাচ্চা যেগুলো হবে তাদের ডাইজেস্টের সমস্যা হবে না, আর সে সঙ্গে বাচ্চাগুলো উপযুক্ত পরিমাণ প্রোটিন পাবে। চেষ্টা করবেন যতটা পরিমাণে কম মেডিসিন ইউজ করা যায় এবং এই সমস্ত সিড মিক্স দিয়ে তাদের যতটা ভিটামিনের মাত্রাটা কমপ্লিট করা যায় সেটা চেষ্টা করবেন। আমার এই বদ্রির কলোনিতে কি প্রোগ্রেস হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন, এখানে 7টা ডিম আছে, এখানে কিছু নেই, এখানেও কিছু নেই।
5টা ডিম আছে। আর এখানে কিছু নেই। এখানে বন্ধুরা 3টে বাচ্চা উঠেছে, 3টে। এখানে এক পিস ডিম আছে, এখানে কিছু নেই, এখানে কিছু নেই। এখানে বন্ধুরা 2 পিস বাচ্চা উঠেছে এবং ডিমও আছে 2 পিস। তো এখানে হাঁড়ি নিয়েছে এবং এক পিস ডিমও দিয়েছে। তো এই ছিল ব্রিডিং প্রোগ্রেস। তো এই সিড মিক্স ইউজ করে আমি এই রেজাল্ট পেয়েছি এবং পাখিগুলোর স্বাস্থ্য দেখুন খুব ভালো আছে এবং সব পাখিগুলোই ব্রিডিং মোডে চলে এসছে। ভালো করে দেখুন বন্ধুরা। তো এই ছিল ডায়েট আমার এই পাখির। আর বাচ্চা যখন হাঁড়িতে উঠবে বা ডিম দেবে তারপর থেকে ক্যালসিয়াম, ভিটামিন কোনো কিছু ইউজ করবেন না, আর একটু সফট ফুড ইউজ করবেন। তো সফট ফুডে আমি আপনাদেরকে দেখাই যে পাখিদের সফট ফুডের ক্ষেত্রে কি কি আমি ইউজ করি। সফট ফুডের ক্ষেত্রে এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ভিজানো গম। এই যে ভিজানো গম একদিন আগে ভিজিয়ে রাখি এবং পরের দিন দুপুরে সেই ভিজানো গমটা আমি দিয়ে থাকি, আর তার সঙ্গে হালকা শাকসবজি। তো আজকের আমি দেবো হচ্ছে ওই ভিজানো গমটা দেবো, আর ওর সঙ্গে দেবো আপনার এই কুলপি শাক আছে, এটা দেবো। আর এটা থাকছে কিছু পাকা পাকা বরবটি বাজার থেকে আমি কিনে নিয়ে এসেছি, এটা দেবো। এটা আপনারা অন্যান্য পাখিদেরও দিতে পারেন, আপনাদের লাভবার্ড বা ককটেল বা অন্যান্য পাখি, বাজরিগার পাখিও এই দানাগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে খায়। তো এই সমস্ত আমি ইউজ করি। আর ব্রিডিং সিজনে এই সমস্ত সফট ফুড আর ওই সিড মিক্স যদি ইউজ করেন আপনারা বেটার রেজাল্ট পাবেন। অনেকে অনেক রকম মেডিসিন বা অনেক রকম দেখা যাচ্ছে প্রোটিন ইউজ করে থাকে, তার ফলে পাখিদের অনেক রকম সমস্যা হয়। যতটা পারবেন খাবারের মধ্যে দিয়ে সেই মেডিসিনের মাত্রাটা, মানে প্রোটিনের মাত্রাটা কমপ্লিট করার চেষ্টা করবেন, দেখবেন ব্রিডিং রেজাল্ট অনেক বেটার পাবেন। তো বন্ধুরা, আজকের এটাই ছিল টিপস যে ব্রিডিং সিজনে কীভাবে পাখির কী কী খাবার দেবেন এবং কী কী ডায়েট দেবেন, তার ফলে সবকটা বাচ্চা আপনাদের হাঁড়িতে কারো 6টা কারোর 5টা এরভাবে বাচ্চা উঠছে, সব বাচ্চা কীভাবে বাঁচবে, এই ডায়েটগুলো আপনারা ইউজ করবেন, দেখবেন একটাও বাচ্চা মরবে না এবং ব্রিডিং রেজাল্ট খুব ভালো থাকবে, পাখির স্বাস্থ্য খুবই ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই, পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।